প্রিয় বন্ধুগণ, আজকে সেই রকম একটি অফারের মাধ্যমে আপনাদেরকে 6টি কবুতর দেওয়া হবে। সেই রকম অফারে 6টি পাংখী কবুতর। আপনারা যদি এই কবুতরগুলো নেন আশা করি খুবই লাভবান হবেন ইনশাআল্লাহ। তো এর ভিতরে যেই কবুতরটি ভাইব্রেশন করতেছে এই কবুতরটিও থাকবে। এটারে আমি শখ করে নাম দিয়েছিলাম, এই জাতটা যার থেকে আনছিলাম শখ করে নাম দিয়েছিলাম হেলাল জেনারেশনের, কারণ এই জাতটা যার তার নাম হল হেলাল। তো এই জন্য আমি শখ করে এই জাতটা আর তার নামে নামকরণ করছিলাম হেলালি জেনারেশন। তো এরই লাইনের কবুতর আরও 5টা কবুতর আছে, এরই লাইনের কবুতর এখানে মোট হলো 6টা কবুতর এই নট সহ। তো দুইটা কবুতরের ভাইব্রেশন অসাধারণ, সবগুলো কবুতরেরই ভাইব্রেশন আছে, তবে দুইটা কবুতরের ভাইব্রেশন একটু তুলনামূলক বেশি, যেটা কাঁপতেছে আর একটা মাদি আছে সেটা সহ। সবগুলো কবুতর আমি আপনাদেরকে দেখাবো, একসাথে করে দেখাবো। তো কবুতরগুলো পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, টানবেন না, টানলে কিছু বুঝবেন না। অনেকেই টেনে টেনে দেখেন, যার কারণে পরে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন ভাই দামটা কেন বলেন না, ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন ভাই দামটা কেন বলেন না। আমি দাম ঠিকই বলে দিই, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন আশা করি ভাইয়া। তো কবুতরগুলো দেখেন, কবুতরগুলো খুবই দেখার মতন মাশাআল্লাহ। চারটা কবুতর এখানে, চারটা কবুতর একেবারে জাবরা কবুতর, চারটা, কোনোটা ব্লু চোখের, কোনোটা অ্যাশ চোখের, হ্যাঁ ডিপ অ্যাশ চোখের, এরকম কবুতর। তো আসেন কবুতরগুলা আমরা দেখি, ভিডিওটি টানবেন না, আশা করি টানলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুগণ, এই হলো আরো একটি মাদি, একদম অসাধারণ মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন। আর এখন নরগুলো আপনাদেরকে দেখাই। এই হলো নর, আমার হেলালি জেনারেশনের তোতা নর মাশাআল্লাহ। একেবারে আসলে লাইনগুলো একই, কবুতরগুলোর লাইন একই মাশাআল্লাহ। দেখেন সবগুলোই ফেস অনেক ভালো, তোতা ফেস, ডাউন ফেস, সবগুলোই ফেস অনেক সুন্দর। এই যে নরটা, এই নরটা মল্টিং এ আছে, আমার হোম ব্রিড কবুতর। দেশ ও প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকের ভিডিওটি আমার নিজের লফটের ভিডিও, বাইরের কোনো ভিডিও না। তো আজকে আমি আপনাদেরকে 3-4টা কবুতর দেখাবো আমার নিজের ঘরের। তো কবুতরগুলো যদি আপনাদের পছন্দ হয়, আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিব আমি। তো চলুন কথা না বাড়িয়ে কবুতরগুলো দেখি। প্রিয় বন্ধুগণ, এখানে আছে একটি জাবরা মাদি, জাবরা পাংখী কবুতর, অ্যাশ চোখের ভিতরে।
দেখেন মাশাআল্লাহ, একদম অসাধারণ শেপের একটা কবুতর, অনেক সুন্দর, কালারটা অসাধারণ। তো একে একে সবগুলো কবুতরই আপনাদেরকে আমি দেখাবো, সবগুলো কবুতর একসাথে করেও আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, পুরো ফুল ডাউন ফেসের কবুতর, একেবারে ফুল ডাউন ফেস জাবরা কবুতর। আমি সবগুলো কবুতরের দাম আপনাদেরকে বলে দিব একসাথে, যে কটা কবুতর আছে সবগুলো কবুতরের একসাথে একসাথে দাম বলে দিব। কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন, একসাথে একসাথে সবগুলো কবুতর নিতে হবে। আর সিঙ্গেল নিলে সিঙ্গেল দাম হবে, ওটা ফোনে যোগাযোগ করবেন, আমার নাম্বার আমি দিয়ে দিব। কবুতরগুলো আমারই কবুতর, আমার বাসায় আমি ভিডিওটা করতেছি। মাশাআল্লাহ, দেখেন দেখার মতো। এইগুলো একটা মাদি, তো এখন বাকি মাদিগুলো দেখি চলেন। প্রিয় বন্ধুগণ, এই হলো আরো একটি মাদি, একদম অসাধারণ মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন শেপটা দেখেন, একেবারে তোতা ফেসের মাশাআল্লাহ। দেখেন ওরা দুইটা কিন্তু বোন, ওরা দুইটা কিন্তু বোন, যে দুটো দেখতেছেন ওরা বোন, একেবারে দুইটাই আপন বোন মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো অসাধারণ কবুতর আর কি। আইসা শুধু দেখবেন কবুতরগুলা, ভিডিওতে যেরকম দেখতেছেন ঠিক সেম পাবেন ইনশাআল্লাহ, সেম। এখানে কোনো এডিট করার কিছু নাই। অনেকে আর বলবেন ভাই কালার এডিট করলেন নাকি, না কালার কোনো এডিট করার কিছু নাই ভাই। এখানে আপনারা সরাসরি আইসা দেখবেন জাবরা, একেবারে দুইটা মাদি ফুল জাবরা। আমি জাবরা মাদি আরো দেখাচ্ছি, আরো একটা মাদি আছে, দুইটাই অ্যাশ চোখের কবুতর মাশাআল্লাহ, দুইটা মাদিই সুন্দর। বাকিগুলাও দেখাচ্ছি মাশাআল্লাহ। তো চলুন আমরা বাকি কবুতরগুলো দেখি। এখানে ছাড়লাম আরো একটি মাদি, ব্লু চোখের জাবরা মাদির একটু ছোট সাইজ। এই মাদিটা মাশাআল্লাহ তোতা ফেসের, দেখেন একটু ছোট সাইজ, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। সবগুলো কবুতরই নিয়ে চাইলে জোড়াইতে পারবেন, রেস্টে আছে সবগুলোই মাশাআল্লাহ। দেখেন তিনটা জাবরা মাদি, আরেকটা একটু জাবরা কম, সেই মাদিটা আপনাদেরকে দেখাই। সবগুলো কবুতরেরই কিন্তু ভাইব্রেশন আসছে মাশাআল্লাহ, সবগুলো কবুতরেরই ভাইব্রেশন আসছে। কবুতরগুলো ভালো করে দেখেন মাশাআল্লাহ।
সুন্দর একটা পোস্ট নিয়ে দাঁড়াইছে মাশাআল্লাহ, তিনটা সিরিয়ালে। আচ্ছা, এবার আরেকটা মাদি আছে, সেই মাদিটা দেখাই। মাদি আছে তিনটা আর নর আছে সম্ভবত দুইটা, আমি দেখতে হবে তারপরও। তো চলেন এবার আরেকটা মাদি দেখি। এই আরেকটা মাদি ছাড়লাম এখানে, দেখেন মাশাআল্লাহ শেপগুলো দেখেন, শেপগুলো আপনারা আইসা শেপগুলো দেখলে আপনাদের 100% পছন্দ হবে। কালার তো হবেই, এটা কালার একটু কম। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু অতিরিক্ত ভাইব্রেশন, এই কবুতরটার অতিরিক্ত ভাইব্রেশন, ওরে যেখানে রাখবো ওইখানে ও কাঁপবে, অতিরিক্ত ভাইব্রেশন এই কবুতরটার। এই টাইপের কবুতরগুলো দিয়ে পাল্লা লাইনের কবুতর করলেও কবুতর হবে ইনশাআল্লাহ, এই টাইপের কবুতরগুলো দিয়ে। দেখেন মাশাআল্লাহ, সবগুলোই কিন্তু পাংখী লাইনের কবুতর, সবগুলোই পাংখী লাইনের কবুতর। হ্যাঁ, আর আমি কোনো কবুতর উড়াই না, আমি কবুতর উড়াই টুড়াই না মাশাআল্লাহ। তো এই হলো, এখানে আছে চারটা মাদি। হ্যাঁ, চারটা মাদি আছে এখানে। আর আপনাদেরকে নরগুলা দেখাই মাশাআল্লাহ। ওই যে দেখেন কিভাবে কাঁপতেছে এটা। ওর বাপটা অনেক সুন্দর ছিল, ওর যে বাপটা, ওর বাপটা আমার এখানে ছিল, আমি বিক্রি করে দিছি। ওর বাপটা অনেক সুন্দর ছিল, পুরো ফুল তোতা ছিল, একেবারে তোতা। মাও তোতা ছিল, মাও সেল করে দিছি কয়েকদিন আগে মাশাআল্লাহ। এই চারটা মাদি। আর এখন নরগুলো আপনাদেরকে দেখাই। এই হলো নর, আমার হেলালি জেনারেশনের তোতা নর মাশাআল্লাহ, একেবারে। আসলে লাইনগুলো একই, কবুতরগুলোর লাইন একই মাশাআল্লাহ। দেখেন সবগুলোই ফেস অনেক ভালো, তোতা ফেস, ডাউন ফেস, সবগুলোই ফেস অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আমার সবগুলো কবুতরের ফুললি ভাইব্রেশন আছে, ফুল ভাইব্রেশনের কবুতর। তবে এগুলার ভাইব্রেশনগুলো অতিরিক্ত, হ্যাঁ এগুলার ভাইব্রেশনগুলো অতিরিক্ত, এগুলার একটু কম, এগুলা ভাইব্রেশন আছে কিন্তু কম, এগুলো একটু অতিরিক্ত ভাইব্রেশন মাশাআল্লাহ। একেবারে ফুল জাবরা কবুতর। দেখেন কবুতরগুলো আশা করি ইনশাআল্লাহ পছন্দ হবে আপনাদের। কবুতরগুলো যদি আপনারা সরাসরি আইসা দেখেন, আপনাদের ইনশাআল্লাহ 100% কবুতরগুলো পছন্দ হবে মাশাআল্লাহ।
পিছনে নরটা দেখছেন, এই যে নর, পিছনে একটা নর, আরেকটা নর আছে সেটা দেখাই। ওই নরটা জাবরা কম, সুন্দর শেপের। ওই কবুতরটা ছাড়া হয়েছে দেখেন, ওই যে পিছনে। কবুতরটা আসলে মল্টিং এ আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে নরটা, এই নরটা মল্টিং এ আছে। আমার হোম ব্রিড কবুতর, 1.5 দশকের কবুতর, এখনো কোনো কবুতরের সাথে জোড়া দেওয়া হয়নি। পরে এই নটটাকে এখনো কোনো কবুতরের সাথে জোড়া দেওয়া হয়নি। তাহলে পাংখী কবুতর একটু ছটপটা হয়ে থাকে। এই যে নটটা, তো এখানে একটা নর একটা মাদি, একটু জাবরা কম। হ্যাঁ, এই যে এই দুইটা কবুতর একটু জাবরা কম, ঠিক আছে, এই দুইটা কবুতর একটু জাবরা কম। আর বাকি কবুতরগুলো যে দেখতেছেন সবগুলাই জাবরা কবুতর। দেখেন মোট কবুতর আছে 6টা, মোট কবুতর আছে 6টা। তো 6টা কবুতর যারা নিবেন একসাথে লটে নিতে হবে। যারা নিবেন আমি ফিক্সড একটা দাম বলে দিই আপনাদেরকে, ফিক্সড 30,000 টাকা পড়বে। ফিক্সড 30,000 টাকা হলে আপনারা এই 6টা কবুতর নিতে পারবেন, কেউ দামাদামি করতে পারবেন না, একেবারে ফিক্সড বলে দেওয়া হয়েছে, একেবারে ফিক্সড বলে দেওয়া হয়েছে। ফিক্সড 30,000 টাকা হলে আপনারা এই 6টা কবুতর কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ, ফিক্সড, একেবারে ফিক্সড বলে দেওয়া হয়েছে। দেখেন, আর কেউ জোড়া মিলাই নিলে তাহলে ওরকম দাম বলা হবে আর কি। আর সবগুলো একসাথে নিলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো। যারা নেবেন সবগুলো একসাথে নিলেই লাভবান হবেন মাশাআল্লাহ। সবগুলো কবুতরই জাবরা, শুধু দুইটা কবুতর একটু জাবরা কম, এই আর কি। দেখেন কই যেয়ে উঠছে ভয়, মাশাআল্লাহ। আর সবগুলো কবুতরই তোতা ফেস ডাউন ফেসের। তো ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।